আসসালামু আলাইকুম। বাংলাদেশি বোলারদের ম্যাজিক্যাল বোলিং আফগানিস্তানকে একশো পনেরোতে আটকে দিল বাংলাদেশ। Do or die ম্যাচে বিশ্বকাপের সুপার এইটে মাঠে নেমেছে বাংলাদেশ, যেখানে বাংলাদেশের বিপক্ষে প্রথমে ব্যাট করতে নামে আফগানিস্তান। বাংলাদেশি বোলারদের বোলিং তোপে রীতিমতো অসহায় আফগানিস্তানের ব্যাটাররা। রহমতুল্লাহ, গুরবাজ, ইব্রাহিম জারদান কেউ ভালো ব্যাট করতে পারেনি বাংলাদেশি বোলারদের বোলিং তোপে, যেখানে বাংলাদেশি বোলারদের মধ্যে সবচেয়ে সফল ছিলেন রিশাদ হোসেন। তিনি একাই তুলে নিয়েছেন তিন তিনটি উইকেট। তাসকিন আহমেদরা দুর্দান্ত বল করেছেন, যার কারণে আফগানিস্তানকে চেপে ধরে বাংলাদেশি বোলাররা। আফগানিস্তান নিয়মিত বিরতিতে উইকেট হারাতে থাকে, কিন্তু তাদের রান রেট ছিল অনেক কম। এমনকি মোহাম্মদ নবীরাও কিন্তু ব্যাটিংয়ে এসে সুবিধা করতে পারেনি, আউট হয়ে গেছে। যার ফলে বাংলাদেশ উনিশ ওভারে আফগানিস্তানকে একশোতে আটকে রেখেছিল। শেষ ওভারে রশিদ খান পনেরো রান করলে একশো পনেরো রান তুলতে সক্ষম হয় আফগানিস্তান। বাংলাদেশি বোলাররা তাদের কাজটা করে দিয়েছে, সেমিফাইনালে যাওয়ার আশা বাঁচিয়ে রেখেছে। এখন ব্যাটারদেরকে তাদের কাজ করতে হবে, তাহলে হয়তো বাংলাদেশ সেমি নিশ্চিত হবে। পারবে কি বাংলাদেশ?